এই যে রোশান, এখনও পেট ব্যথা ঠিকঠাক হয়নি, এখন অল্প পেট ব্যথা আছে। সকালে এই জন্য আর রুটি পরোটা কিচ্ছু দেইনি, তেলে ভাজা শাক আর লাউ দিয়ে ভাত খাইয়ে দিয়েছি, গরম ভাত। আর এখন খাচ্ছে একটা কলা। একটু পরে ওষুধগুলো খাইয়ে দিব। ডক্টর জসিম ভাই যে ওষুধগুলো দিয়েছেন সেই ওষুধগুলো খাইয়ে দিব।
আজকে মেয়ের স্কুলে স্টাডি লিভ দিয়েছে, তো মেয়ে বলল মা মাথায় তেল লাগিয়ে দাও। যেই বলল তখনই রোশান চলে আসলো যে না, আগে আমার মাথায় তেল লাগিয়ে দাও, আমার মাথায় ম্যাসাজ করে দাও, তারপরে বুবুরটা দিবে। ও হচ্ছে আমার মেয়েকে বুবু বলে, বড় বোনকে বুবু বলে। তাহলে বুবুকে পরে দিবে, আগে আমাকে দিয়ে দাও। তারপর কিছুক্ষণ তার মাথায় তেল দিয়ে তাকে একটু ম্যাসাজ করে দিলাম। সে বলল আমি সিক আছি, আমাকে আগে মাথায় ম্যাসাজ করে দাও, তারপরে আমি পড়তে বসবো। তো পড়তে বসানোর জন্য আগে মাথায় তেল লাগালাম, তেল লাগিয়ে কিছুক্ষণ ম্যাসাজ করে দিলাম। সে মনে হচ্ছে যে একদম ঘুমিয়ে যাচ্ছিল, তো অনেক আরাম পেল সে। আরাম পেয়ে সে বলছে, যখনই আমি বলছি যে হয়ে গেছে, বলেন আর একটু দাও, আর একটু দাও, এরকম করছে যে আর 2 মিনিট দাও, আর 2 মিনিট দিলে হয়ে যাবে। তারপর দিলাম, দেওয়ার পরে মেয়ের মাথায় তেল লাগিয়ে দিয়ে দুইজন তখন পড়তে বসলো। ছুটির দিনটা বেসিক্যালি একটু রিল্যাক্সেশনে তারা থাকে, ঘুমায় একটু বেশি করে, তারপরে পড়তে বসে। আবার না একটু ঘরদোরটা ঝাড় দিয়ে মুছে দিয়ে চলে যাবে, তার আগে রান্নাটা করে দিয়েছে। আর আজকে চিন্তা করলাম, গতকাল আমরা পুরোই ভেজ খেয়েছি, এই জন্য আজকে একটু নন ভেজ, সেটাও চিকেন অন্য কিছু না, লাউ চিকেন টমেটো দিয়ে রান্না করে একটু ঝোল ঝোল করেছে, আর লাল শাক করেছে আলু দিয়ে।
খাওয়ার পরে এখন দিচ্ছি ওয়ালিট ORS oral rehydration salt সাইপি 22 mg 22 গ্রাম, 1 লিটার জলের মধ্যে। এই 1 লিটার জলে এটা পুরোটা করে দিয়েছি, খাবে। ডক্টর বলেছে প্রচুর পরিমাণ ORS আর ওয়াটার খেতে হবে সারাদিনে। একটা ডাব আছে, ডাবটাও খেতে দিব, ডাবটাও খাবে। ডক্টর ওকে 3টে ওষুধ দিয়েছেন। একটা হচ্ছে অনডেম, অনডেমটা হচ্ছে ওর বমি হয়েছিল, বমি বমি ভাব, ওটার জন্য দিয়েছেন। ডেকোলিকটা দিয়েছেন কারণ ওর একটু পাতলা পায়খানা হয়েছে। আর ওটোফ্লক্স, এটা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক OZ, এটা দিয়েছেন যাতে ওভারঅল যে ব্যাপারটা ওর পেটটা গুলায় যায় ওইটার জন্য যাতে ইয়া হয়, কোনো ধরনের যদি ইনফেকশন থাকে সেটাও ইয়া হবে, অ্যান্টিবায়োটিক দিয়েছেন। এই ওষুধগুলি খাওয়াতে বলেছেন দুবার 5 ml করে, সকালে একবার রাতে একবার, খাওয়ার পরে খাবে, সেটাই খাওয়াচ্ছি এখন।
এই আয়ান আলী খান আজকে রোশানের পেটে ব্যথা হওয়াতে ডক্টর ওকে বেড রেস্ট দিয়েছে, তাই সাইকেলিং করতে পারছে না। এবার আয়ান আয়ানের সাইকেল নিয়ে চলে আসছে, দুইজন মিলে গার্ডেনে এবার এমনি এমনি খেলবে। খেলতে তো চাই, বেড রেস্ট দিয়েছে, বাট সে বেড রেস্টটা থাকবে না। সে বলে আমি আয়ান আলীকে নিয়ে আসি, আমার বন্ধুকে নিয়ে এসে দুইজনে এখানে খেলি। আমি বললাম ঠিক আছে নিয়ে যাও, নিয়ে আসো। তাই নিয়ে আসলো, দুজন মিলে এখন খেলা করছে। খেলো, বাট বেশি ছোটাছুটি করো না, ঠিক আছে? তাহলে আবার পেটে ব্যথা বেড়ে যাবে। ওকে? দুইজন মানিক জোর, একজনকে ছাড়া আরেকজনের হয় না। প্রায়ই রাগ করে, আবার একটু পরে রাগ ঠিক হয়ে যায়। दोनों एक दूसरे के छोड़कर के अधूरा है, রাইট?
আজকে শুক্রবার ছিল, কিন্তু তারপরে মিস্টার খন্দকারের টিকিট চেঞ্জ করার জন্য, রিশিডিউল করার জন্য কাজে বসতে হলো। তো হ্যাং করে গেছিল মাথাটা সারাক্ষণ ল্যাপটপে থাকতে থাকতে। তো ভাবলাম একটু কফি খাবো। মৌ আসছে, ভাবছি শাহানা আসলে ভালো হবে, ওর জন্য ওয়েট করছি।
ফাইনালি উনি এসছে, ওনার দেখা মিলল আজকে অনেক দিন পর, অনেক দিন পর, অনেক দিন পর তার দেখা পাওয়া গেল। আমরা তো তাকে মিস করি, মিস করি।
আমি জামাটা এই জন্যই ছেড়েছি, আমার গিয়ে সন্ধ্যে দেখাতে হবে।
আমরা যখনই আমরা বসবো তাকে মিস করি, ফোন করি, সে আসে না। আজকে কি জানি অমাবস্যার চাঁদ নাকি দেখা মিলল, আজকে একটু একসাথে আমরা রিল্যাক্স হব, রিল্যাক্স হব আর হচ্ছে একটু কফি খাবো।
তুই রবিবার এখানে থাকবি তো
বাচ্চারা, আমরা যখন গল্প করছিলাম বাচ্চারা তখন শাউট করছিল, তো বললাম যে ডিস্টার্ব হচ্ছে, তো বরং তোমরা দুজন ড্র করো। এই যে অরিঞ্জয়কে নদী ড্র করেছে, আর ড্র করেছে শাহানাকে বললাম শাহানাকে ড্র করতে, এটা শাহানাকে, এটা তার মাকে মৌকে ড্র করেছে, আমাকেও ড্র করেছে। কিন্তু
আবার বলো, আমি শুনি নাই।
দেখেছিস? বিউলির ডাল, আলু পোস্ত আর ফুলকপি পকোড়া, ফুলকপি আর ধনেপাতার পকোড়া।
আর আলু আর ওই সময় ওই মিউজিক সিস্টেম ওই গানটা বাজবে, আলু পোস্ত বিউলির ডাল।
ঠিক আছে। আর গরম ভাত, গরম ভাত, গরম ভাত, কাঁচা লঙ্কা।
আর সাথে হচ্ছে গরম ভাত। রান্নাটা কিসে হবে, গ্যাসের চুলায়
চুলাতে,
এই ধনে
নাকি লাকড়ির চুলায়?
চুলায়, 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 চুলাতে,
শোন না,
লাকড়ির চুলায়,
লাকড়ির চুলাতে।
এই ধনে পাতা পোস্ত দিয়ে বাটা খেয়েছিস?
লাকড়ির চুলায় না।
না,
দুর্দান্ত লাগে গরম ভাত খেতে। ধনে পাতাটা কাঁচা লঙ্কা দিয়ে আলাদা বেটে নিবি, আর পোস্তটা আলাদা বেটে নিবি, ওপরে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিবি, আর গরম ভাতে খাবি, দুর্দান্ত
আমি তো বলছি বাটাই খাই, ওটাই খাই, ওইটাই খাই।
রেসিপি শুনুন, সেটা হচ্ছে
আমি ওটাই মনে হচ্ছে আলু পোস্ত ফালু পোস্ত ডাল টাল না করে ওইটাই কর।
সবাই তো খায় ওটা,
তাহলে কালকে সেটাই হোক।
হ্যাঁ,
খুব তাড়াতাড়ি হয়ে যাবে এটা।
ওকে,
তাড়াতাড়ি হয়ে যাবে আর খেতেও ভালো হবে।
কিন্তু ওর সাথে আরেকটা কোনো আইটেম রাখি, শুধু ওইটা না।
আচ্ছা, আর একটা কি লাগবো তাহলে?
আবার কি?
ফুলকপি পাকোড়াটা থাক।
ফুলকপি শুকনো তো,
ডাল, বিউলির ডাল তো হচ্ছেই, ওটা
বিউলির ডালের সঙ্গে ধনে পাতা যাবে না, ওটা শুকনো ভাতে খেতে হয়, শুধু ভাত দিয়ে খেতে হবে, ডালের সাথে যাবে না।
ভাল লাগবে না, ওটা শুকনো ভাতে খেতে ভাল লাগে। হ্যাঁ,
ধনে পাতা পোস্ত দিয়ে। এখন হ্যাঁ,
না, এটা তো কোথাও যাচ্ছে না। আমরা কালকে সকালে
এটা দেখে তোর এখানে, তোর ব্লগ
কে দেখবে,
ওই লোকটা যদি দেখে যে ডাল বানিয়ে চুরি
দেখে তো,
কোনো অসুবিধা নেই।
করছে,
আমরা কালকে চুরি করব। কি কি চুরি করব আমরা সেইটা বলছি, কোথা থেকে চুরি করব আমরা সেটা বলছি না। এবার বলো আমরা কি কি চুরি করব?
ঢুকবে সবাই জেনে যাবে তুমি কোথা চুরি করাটা ছেড়ে দে।
হ্যাঁ সবাই জেনে যাবে।
চুরি করাটা ছেড়ে দিব? আচ্ছা,
আমি পাশে
হ্যাঁ, এইটা ব্লগটা দেখলাম, তারপরে দেখলাম আমার ফুলকপি চুরি হয়ে গেছে।
চুরিটা আমরা চুরির মতো করবো, চুরিটাকে আমরা পাবলিক করছি না। চুরি রেখে দিচ্ছি, চুরিটাকে আমরা পাবলিক করছি না, কিন্তু চুরির রান্নাটা আমরা পাবলিক করব।
তোর বাড়িতেই চুরিটা হবে।
হ্যাঁ, এই কি যোগা করছিস তুই? হ্যাঁ রজার্স, তিনজন পুরা ট্রায়াঙ্গেলে বসে আছে।
এরকম করে বসে।
সুমার ব্রোকলিটা দারুণ হয়েছে, একদম সলিড রাউন্ড একটা। আমারটা যেমন কেমন একটু মানে ছড়ে ছড়ে গেছে, কারণ প্রপার সূর্যের আলোটা পাইনি। দেখছো, তোমার বাঁধাকপিও তো খুব সুন্দর হয়েছে। আমাদের তো এবার বাঁধাকপি লাগালো না, ফুলকপি ধরছে, তবে ব্রোকলিটা খুব দারুণ হয়েছে। আজকে আমরা বানাবো মজাদার Oreo cake, Oreo sponge cake. কেকটা অনেক নরম হবে। আর মাত্র উপাদান লাগছে, ইনগ্রেডিয়েন্ট রাখছে 5টি। তার মধ্যে হচ্ছে পাউডার মিল্ক। পাউডার মিল্ক আমাদের পাউডার মিল্ক নিয়েছি এখানে 3 টেবিল চামচ। আপনারা চাইলে এটা আপনারা লিকুইড মিল্ক দিয়েও করতে পারেন। আর চিনি নিয়েছি, সুগার 3 টেবিল চামচ। আপনারা যদি মিষ্টি একটু বেশি খান তাহলে একটু বেশি নিতে পারেন। আর ডিম নিয়েছি আমরা দুটো ডিম, আর 4 প্যাকেট Oreo biscuit, 4 packet Oreo biscuit নিয়েছি। আর আমরা ইউজ করব বেকিং সোডা। বেকিং সোডা বা বেকিং পাউডার দুটো যে কোনো একটা থাকলেই হবে, যে কোনো একটা আপনারা ইউজ করতে পারেন। তো এখন আমরা বিস্কিটগুলো থেকে ক্রিমগুলোকে আমরা বের করে নিব। ক্রিমগুলো বের করতে আমাকে হেল্প করছে রোশান, আমার ছেলে। আমার বাচ্চারা চকলেট ফ্লেভারে ওরিওটা পছন্দ করে, ওই জন্য আমরা এটা নিয়ে আসছি। আপনারা চাইলে যদি মনে করেন স্ট্রবেরি বা অন্য ফ্লেভারের সেটাও করতে পারেন। ক্রিমগুলো বের করে নিচ্ছি এই জন্য, কারণ তাহলে এটাকে বিস্কিটগুলোকে পাউডার করতে আমার অনেক সহজ হবে, তা না হলে পাটার মধ্যে এটা লেগে যাবে। হ্যাঁ, বিস্কিটগুলো এখানে রাখো, ক্রিমটা তুমি এখানে রাখো। ওকে।
বন্ধুরা, আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আমি যখনই একটা কাজ করছি সেটা কিন্তু আমি সাথে সাথে পরিষ্কার করে ফেলছি এবং গুছিয়ে করছি।
দুধটাকে ব্যাটার করার জন্য একটু জল গরম করে নিচ্ছি। জলটাকে আমি কুসুম গরম রাখবো যেন ব্যাটারটা অনেক সুন্দর হয়।
এখন আমরা দুধটাকে মিক্স করে নেব। তবে দুধটা মিক্স করব আমরা কুসুম গরম পানি দিয়ে। আর যখন মিক্স করব একটা জিনিস খেয়াল রাখতে হবে, পানিটা আমরা অল্প অল্প করে দিব আর মিক্স করব। একসাথে যদি পুরো পানিটা দিয়ে দিই মিক্স করার জন্য, তাহলে দুধ পাউডারটা মিক্স হবে না, এটা উপরে ভেসে ভেসে যাবে আর ছড়িয়ে যাবে। এটা পুরো ব্যাটারটা না সুন্দর হবে না। ব্যাটারটা সুন্দর করতে হলে কুসুম গরম পানি অল্প অল্প ঢেলে এটাকে নেড়ে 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 মিক্সটা করতে হবে। আর মিক্সটা করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনার কনসিস্টেন্সি যেটা, সে কনসিস্টেন্সি যেন খুব যেন পাতলা না হয়ে যায়, মোটামুটি যেন একটা ঘন থাকে। আর পরিমাণটা আপনি দুধের ওইরকম নেবেন, যতটুকুন Oreo বিস্কিট নেবেন সেই অনুযায়ী। 4 প্যাকেট আমি নিয়েছি, এই জন্য আমি দুধ নিয়েছি 3 টেবিল চামচ। আপনারা চাইলে আরেকটু বেশি দুধও ব্যবহার করতে পারেন। আর এখন আমি এই ওরিও বিস্কিটের পাউডারটার সাথে এই যে দুধের মিশ্রণটা আমি এটা একসাথে এটার সাথে মেশাবো। আর এদিকে একদিকে মেশাতে থাকবো, আর একদিকে হতে দুধটা আমি ঢালতে থাকবো। তো মেশানোর সময় একটা জিনিস খেয়াল রাখবেন যে ওই আপনি যেটা দিয়ে আপনি চামচ দিয়েও করতে পারেন, আবার আপনি একটা ফেটানোর এটা দিয়েও করতে পারেন। এটার ভিতরে যখন ঢুকে যাবে পেস্টটা বা বিস্কিটের গুঁড়াটা, তখন একটা কাঁটা চামচ দিয়ে আপনি এটার ভিতর থেকে বের করে নিতে পারেন। তাহলে সুন্দর করে আপনি ফাটাতে পারেন। এই পর্যায়ে আমরা দিয়ে দিব দুটো ডিম। তো ডিমটা দিয়ে প্রথমে একটা ডিম দিলাম, তারপর আরেকটা ডিম দিব। আর ডিম দেওয়ার সুবিধাটা হচ্ছে ডিম দিলে না কেকটা অনেক সফট হয়। আপনি ডিম একটা দিয়েও করতে পারেন, কিন্তু একটা দিয়ে করলে হচ্ছে কেকটা যেমন একটু হার্ড থাকবে। আপনি যদি দুটো ডিম দেন তাহলে কেকটা কিন্তু বেশ ফ্লাফি হবে, ফুলে উঠবে এবং অনেক সফট থাকবে। কেকটা খেতে টেস্টটা অনেক বেশি লাগবে, ভালো লাগবে। তো সেই জন্য আমি দুটো ডিম দিয়েছি। 4 প্যাকেট 10 টাকা দামের ওরিও বিস্কিটের প্যাকেট, 20 টাকারও আছে সেটা না, আপনি 10 টাকা দামের যেটা সেটা দিবেন। আর এই পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি চিনিটা। যখন ডিমটা ভালো করে ফেটিয়ে নিব, ফেটানোর পরে এবার চিনিটা দিব। চিনিটা দিয়ে আমি ততক্ষণ এটাকে মিক্স করব যতক্ষণ পর্যন্ত না চিনিটা মেল্ট হয়ে যায়। কারণ আজকাল দেখবেন বাজারে যে চিনিগুলো আছে দানাগুলো বেশ একটু মোটা মোটা, তো এটা মিক্স হতে বেশ কিছুক্ষণ টাইম লাগবে, যে অনেকক্ষণ ধরে আপনার এটাকে মিক্সটা করতে হবে। যতক্ষণ পর্যন্ত দেখবেন যে চিনিটা একেবারে মিশে গেছে না, ততক্ষণ পর্যন্ত এটা মিশ্রণটা করতে হবে। এবং যত বেশি টাইম ধরে মিশ্রণটা করা হবে, মিক্স করা হবে, তত বেশি কিন্তু কেকটা ফুলবে। কেকের ফোলাটা নির্ভর করছে যে কেকটা আপনি কতক্ষণ এটা ফেটিয়েছেন, এবং ফেটিয়ে যদি আপনি 10-15 মিনিট রেখে দেন তাহলে আরও ভালো, কেকটা আরও বেশি ফুলবে। তবে আমি যেভাবে ফাটাচ্ছি এতে আমার কেকটা আমি আশা করি যে বেশ ভালো ফুলবে এবং নরম হবে এবং একটু জুসি জুসি হবে খেতে। তো সেই জন্য অনেকক্ষণ এটাকে ফেটিয়ে নিচ্ছি। আমি এরপরে আপনাদেরকে দেখাবো নর্মাল প্লেন যে কেকগুলো বাচ্চাদের জন্য ভালো ঘরে বানালে, কারণ বাইরে বেকারির কেকগুলো এতটা হেলদি হয় না, কোন পরিবেশে কেমন ভাবে বানিয়েছে সেটা তো আমরা জানি না। তো সেটা সিম্পলি ময়দা, ডিম আর দুধ দিয়ে সেই কেকটা আমি করব। আমি আপনাদেরকে দেখাবো যে কত সিম্পল ওয়েতে ঘরে কেক তৈরি করা যায়। এখন যে কনসিস্টেন্সিটা হয়েছে মোটামুটি চিনিটা কিন্তু পুরোটা মেল্ট হয়ে গেছে। আমি এটাকে মিক্স করতে করতে ফাটাতে ফাটাতে কিন্তু চিনিটা মিক্সড হয়ে গেছে। আবার এই পর্যায়ে আমি কি করব যে বেকিং সোডা বা বেকিং পাউডার যেটাই আপনারা ইউজ করতে চান, সেই 1 চামচ আমি বেকিং সোডা ইউজ করব। বেকিং সোডাটা অ্যাকচুয়ালি কি করে, এই কেকটাকে ফুলাতে সাহায্য করবে আর কেকটাকে একটু নরম করবে বেকিং সোডাটা। বেকিং সোডা দিলে এবং তাড়াতাড়ি এটা হয়েও যাবে। বেকিং সোডা অনেকটাই ফ্লাফি করে কেকটাকে। তো এটা এমনভাবে মিক্স করবেন যাতে বেকিং সোডাটা উপরে ভেসে না থাকে, পুরো মিশ্রণের সাথে যাতে এটা মিশে যায়। কারণ উপরে যদি ভেসে থাকে এটা দেখতে মানে কেকটা যখন হবে তখন এখানে অন্যরকম একটা কালার হয়ে যাবে। সেজন্য যখন এটা ফেটাবেন এটা খুব ভালো করে এটাকে মিক্স করে নেবেন মিশ্রণটার সাথে। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আমি যখনই কাজ করছি আমি কিন্তু প্রত্যেকটা জিনিসকে গুছিয়ে ফেলছি এবং প্রত্যেকটা জিনিসকে আমি সরিয়ে রাখছি, ক্লিন করে রাখছি। আর অনেকেই দেখা যায় কিচেন, আমার ঘরেই কাজ করলে কিচেনটাকে অনেক অগোছানো করে ফেলে।
বন্ধুরা, অ্যাকচুয়ালি আমার ঘরে কেক প্যান বা বেকওয়্যার কিছু নেই, কিন্তু আমার কাছে এরকম একটা ছোট পট আছে স্টিলের, যেটাতে আমি কেকটা বানাবো। তো সেই জন্য প্রথমে আমি এটাতে একটু ঘি দিয়ে কোটিং করে নিচ্ছি যেন কেকটা লেগে না যায়। আর কোটিংটা আমার ছেলে রোশান ও নিজের হাতে করতে চাচ্ছে, তো ওকেই দিচ্ছি। নাও কোটিংটা করো, আর একটু সাইড দিয়ে করো।
ব্যাস, thank you. কোটিংটা করে নিলাম। এখন এটার মধ্যে এটা বসাবো। এখন এটাতে কেকটা ঢেলে দিচ্ছি। এটা হলো বিস্কিট থেকে বের করা যে ক্রিমটা, এই ক্রিমটাও আমি কেক ইউজ করতে চেয়েছিলাম, বাট রোশান চাচ্ছে কেকের উপরে এই ক্রিমটা আর একটু মিল্ক মিলে এটাকে কেকের উপরে টপার করবে, তো খেতে অনেক ডেলিশিয়াস হবে। সেই জন্য এখন এই আমরা টপারটা রেডি করব। ততক্ষণে আমরা কেকটা দিয়ে দিচ্ছি বেকড হওয়ার জন্য। আমরা এখন পটটাকে, আমরা কেকটাকে বানাবো হচ্ছে ওটিজিতে, আর টেম্পারেচার আমরা রাখবো 220। টেম্পারেচার আমরা রাখছি 220। আচ্ছা, এই আমরা বসিয়ে দিলাম।
15 minutes.
আমরা এটা 15 মিনিটস রাখবো। আমরা 15 মিনিটস পরে আমরা চেক করব যে হয়ে গেছে কিনা। এটার সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পাউডার মিল্ক। আপনারা চাইলে যদি লিকুইড মিল্ক থাকে তাহলে সেটাও দিতে পারেন। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি। এখন একটু কুসুম গরম জল দিয়ে এটাকে একসাথে স্ম্যাশ করে নিব, ব্লেন্ড করে নিব এটাকে। মিক্সিংটা প্রপার হইতে হবে।
ক্রিমটা, দুধটা আর চিনিটা যেন পুরোটা স্ম্যাশ হয়ে যায়, মিক্স হয়ে যায়। এটার কনসিস্টেন্সিটা যে এরকম হয়েছে, তো এটাকে আমি আর একটু ঘন হবে, এটাকে একটু ফ্রিজে রেখে দিব 10 মিনিটের মতো। যতক্ষণ কেকটা বেক হচ্ছে ততক্ষণ এটা ফ্রিজে রেখে দিব। ডাক্তার যেহেতু রোশনকে তেলে ভাজা জিনিস খেতে না করেছে, এখন রাতের বেলা ওর মর্জি হয়েছে যে ও আলু ভর্তা দিয়ে ভাত খাবে। এই আলু ভর্তার জন্য এখন রাতের বেলা আসছি আমার এখান থেকে ধনে পাতা তুলে নিতে, কারণ ধনে পাতা ছাড়া আলু ভর্তাটা ভালো লাগে না। আর কালকে রাত্রে আমি ওকে আলু ভর্তা করে খাইয়েছিলাম। সহজে আমার ঘরে আলু ভর্তা হয় না, যেহেতু আমার হাজব্যান্ডের আলুতে অ্যাসিডিটি হয়, এই জন্য আলুটাকে অ্যাভয়েড করি। কিন্তু যেহেতু ওর বাবা বাসায় নেই, বাড়িতে নেই, আলু ভর্তা করে খাইয়েছিলাম, ও খুব মজা পেয়েছে, এই জন্য আজকে রাত্রে বায়না ধরেছে। এখন আলু ভর্তা করে ওকে ভাত খাওয়াতে হবে, তাই ধনে পাতা তুলতে আসলাম। আলু ভর্তা, আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, সেই আলুটা এখন নামিয়ে নিব। এখন আমি একটু চেক করে নিচ্ছি হয়ে গেছে কিনা, একটা কাঁটা চামচ দিয়ে। দেখাচ্ছে তো এখনো হয়নি। আমার মনে হয় আরো 5-10 মিনিট রাখতে হবে। তো আমরা আরো রাখছি, কারণ যেহেতু এটা দেখা যাচ্ছে এখানে কাঁচা কাঁচা রয়ে গেছে, কিন্তু এটা ফুলছে বেশ। বাহ, এটা খুব সুন্দর হয়েছে, হয়ে গেছে। আসো। ফাইনালি Oreo cake হয়ে গেল। টপিংটা দেওয়ার পরে দেখুন কত ডেলিশিয়াস লাগছে, খুবই মজাদার লাগছে, যে একদম জুসি জুসি কেক মনে হচ্ছে। তো আমরা এখন ডিনার করে নিব, ডিনার করে তারপরে কেকটা খাবো। রোশনের জন্য আলু সিদ্ধ করে নিলাম ভর্তা করার জন্য, আর এখানে করে একটু ধনে পাতা কুচি করে নিলাম, একটু পেঁয়াজ কুচি করে নিলাম, সাথে একটু সরিষার তেল আর একটু নুন দিলাম। আলুটাকে একটু স্ম্যাশ করে নিচ্ছি, ব্যাস হয়ে গেছে।
মজাদার আলু ভর্তা এখন রেডি খাওয়ার জন্য। এখন আমরা কেকটার, আমাদের ডিনার হয়ে গেছে, কেকটা কেটে খাবো। আর একটু কেক নিয়ে আমরা আজকে হোমস্টেতে বসে একটা মুভি এনজয় করব। তো আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আর যদি অল্প ইনগ্রেডিয়েন্টে উপাদানে, মাত্র 4টে উপাদানে যদি আপনারা ঘরে কেক বানাতে চান তাহলে বানাতে পারেন। খুবই সহজ এবং খুব সবচেয়ে বড় কথা এবং খুব সুন্দর হয়েছে কেকটা। খেয়ে বলছি আপনাদেরকে কেমন হয়েছে, টেস্ট করো।
অনেক মজা।
হ্যাঁ, অনেক মজার হয়েছে। রোশন বললো অনেক মজার, আমি একটু খেয়ে দেখিনি। অ্যাকচুয়ালি ওয়ান্ডারফুল, খুবই ফ্লাফি সফট হয়েছে আর বেশ সফট টেস্টি হয়েছে। বন্ধুরা, আপনাদের যদি কোনো কিছু আমার এই আজকের ভিডিওর মধ্যে ভালো লেগে থাকে, প্লিজ ভুলবেন না সাবস্ক্রাইব করতে আমার চ্যানেলটা, লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করতে। আপনাদের যদি কোনো মতামত থাকে আমাকে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব আমার ভিডিও কোয়ালিটি আরও ইমপ্রুভ করতে। আর প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করুন, আমি যাতে আরও নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসতে পারি এবং আপনাদের সাথে শেয়ার করতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন এবং সেফ থাকবেন, নিরাপদ থাকবেন। Good night, take care, bye bye.